বিষয়টা তো আপনি বুঝতেছেন না আরিফ জব্বার যে বিষয়টা ফেসবুকে লিখছে ওই যে আমার আব্বা হ্যাঁ হ্যাঁ আপনার তো আমি যা বুঝতে আছে আপনার কাছ থেকে শুনি আগে তারপরে কথা বলি এটা আসলে আরিফ জব্বার সাথে আমার সকালে কথা হয়েছে ভাইয়া বিষয়টা হলো যে আরিফ জব্বার হুট করে ওই কিছু মোখালেফ লোক থাকে না মোখালেফ লোকের মাধ্যমেই খবর টবর পাইয়া ও একটু শিওর হইয়া এটাতে দিছে কিন্তু আসলে বিষয়টা পুরোপুরি জানে না আমাদের মা বাপ নিয়ে একটু ঝামেলা আছে হ্যাঁ বিশেষ করে আমার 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 ঝামেলা আমার ঝামেলা বলতে আমার মা আসলে আমার গর্বদারিণীর মা একজন আর আমার পালিত মা একজন হ্যাঁ তো এটা তো জাতি জানে না রিক্সা চালায় কি বাবা আমার কারণে নাকি বাবা তার কারণে রিক্সা চালায় এটাও কিন্তু জাতি জানে না অনেক কথা আমার কাছে রেকর্ড করা আছে যাই হোক একটা বিষয় যেহেতু সরাই গেছে অসংখ্য ধন্যবাদ রফিক তোমাকে ভাইয়া যে তুমি আমার কাছে জানতে চাইছো না না জানতে চাইছি না শুধু আপনি আমাকে ক্লিয়ার করে বলেন আর এই কেন আলহামদুলিল্লাহ আমরা ফেসবুকে বা অনলাইনে এতটুকু অ্যাকটিভ বা এত পরিমাণ আমাদের ফলোয়ার আছে বা এমন কিছু পারসন আছে যারা আমরা যখন এটা নিয়ে বলা শুরু করব তখন এই বিষয়টা এরা দামাচাপা খায় যাবে আমি তো এখন আপনার পক্ষ নিয়া বা আপনি যেভাবে বলবেন সেভাবে লিখব কিন্তু আমাকে তো জানতে হবে বিষয়টা কি আপনি আমাকে কিছু করে বলেন না বিষয়টা কি ওই আম যে মা সেনার ও ফিনিক আ পালি তোমা নাকি নিজমায় একটু বুঝায় এখন আমি আমি নি জানি আ তোমার আপন মানার পালি তোমা কারণ গটন লতে আমি অনেক ছোট থাকতেই গা দাবাদের মূর্্বি জানে আমি অনেক ছোট থাকতেই প্রায় নয় বছর বয়সে আমি চলে যাই বাড়ি থেকে বাড়িতে গেলে আমি আপনায় উত্তরবঙ্গে রাজশাহী ইন প্রায় এগারো বারো তেরো চোদ্দ বছরের মতন আমি একা কি জীবন যাপন করি মানুষের বাড়িতে লোদিন লেখাপড়া করি এই আর কি তারপরে যখন আমি একটু সামান্য একটু বিস্তার লাভ করলাম পরে তখন এরা আমার খবর টবর যায় না এরা আমাকে নিয়ে আসলো যে ছেলে আমাদের সন্তান ঠিক আছে তো পরে নিয়ে আসার পরে এখন আমার তো ভাই মা বাপ নাকি আমি ওইভাবে তাদের খেদমত করা শুরু করলাম কিন্তু পরে তারা আমার এমন অবস্থা মাঝে মধ্যে ব্ল্যাকমেল করছে কথা বুঝছেন করছে মানে টাকা পয়সা দিলে টাকা পয়সা রাখে না এটা সব আর্দাবাদের মুরব্বীরা জানে এখন বিষয়টা হলো যে আমার প্রশ্ন হলো যে আমার বাবা হইয়া কেন রিক্সা চালাইবো বা কেন সে দুর্ভিক্ষ জীবন যাপন করবে আল্লাহ কি আমাকে এক সময় গরিব রাখছে এখন কি আল্লাহ আমাকে টাকা পয়সা দেয় নেই এটা আমি আমার বাবাকে নিয়ে সেপারেট হই আলাদা হই বাবা আমার কাছে থাকবে কিন্তু আমার ওই যে মাটা এই মাটা আমার বাবার বসে থাকা বিষয়টা পছন্দ করে না আমার বাবাকে কাম করতে বাধ্য করে কিন্তু আমার বাবা কোনো কাজ জানে না শুধুমাত্র একটা কাজই জানে অর্থাৎ এটা তো রফিক আমি তো এটা অনেক আগেই বয়ানে বলছি যে আমার বাবা আমাকে মাদসা এটা কিন্তু আমার একরা করা আছে কিন্তু তারপরে আমি ও রিকশা তলায়ছি এইটা নতুন করে একটা বিষয় নিয়ে আইসা এইভাবে জাতির সামনে তুলে ধরা না তো আপনি যেটা বয়ন করছেন আমি শুনছি নি দাও আপনি নিজের রিকশা তলায় আছেন আপনার রিকশার ছবি দি নাও ইউটিউব আর ফেসবুকেও দি তারপর আমার এটাও একটা রেকর্ড আছে যে আমার আপা আমাকে রিকশা তলায় মানুষ করছে এটা আমাকে বলা আছে আচ্ছা মানুষ করা আর আপনি বর্তমান পরিস্থিতিতে আপনার না আমার বাবা বর্তমান পরিস্থিতিতে আপনার আমার বাবা এখনো রিকশা চালায় এটা কিন্তু এক হলো না হ্যাঁ ঠিক আছে কিন্তু এখন রিক্সা চালায় কেন এই কেনটা তো এই কেনটা হইলো আমার ওই মা উনি আমার বাবাকে বাধ্য করছে যে রিক্সা চালাইতে হবে তোমার রিক্সা না চালাইলে আমি তোমার ঘরে থাকবো না আর এদিক দিয়ে আমি আমার আব্বাকে শর্ত দিচ্ছি যে আপনি রিক্সা চালালে কিন্তু আমি আপনাকে আর কোনো খরচ দেব না আপনার খরচ যা লাগে আপনি আমাকে বলবেন শরীর বিধান অনুযায়ী আমি আপনার খরচ বহন করব ঠিক আছে কিন্তু আমার আব্বা একটু সরল মানুষ ভাই আমার আব্বা খুবই সরল মানুষ আমার আব্বা এই গিরিঙ্গিতে স্নাহ বুঝা উনি হুট করেই স্ত্রীর সিদ্ধান্ত মেনে নিয়ে উনি রিক্সা চালাতে বাধ্য হয় কিন্তু পরবর্তীতে আমি বারবার নিষেধ করি এখন আমি টাকা দিলে আমার ওই মা গ্রহণ করবে না আমি টাকা দিলে আমার ওই বাবাকে পেশার দেয় যে আমি ওই টাকা খাব না তোমার রিক্সা টাকাটা খাবো অতটা বুঝছো এখন উনি আমার আপনার মা আপনি টাকা দিলে আপনার বাবা গ্রহণ করবে না নাকি মা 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 ও এখন আমার মায়ের এরকম একাধিক অনেক আচরণ আছে যে আচরণে আমরা মানে একদিন হারায় ফেলাইছি উনি আমার গর্বদারিণী মা কিনা হ্যাঁ অনেকজন গর্বদারিণী মা হলো তো এই ধরনের করে না অনেক অত্যাচার অনেক কিছুই করছে তো আমার বাবা আমার মার কথা মান্য রিক্সা চালায় কিন্তু এখন তো রিক্সা উনি চালায় না এখন তো ওনার রিক্সা চালাতে দেই না ঠিক আছে আমি তো আমার বাপ মার খরচ দিতেছি আমি তো আমার বাপমার খরচ দিতেছি এইটা নিয়ে হঠাৎ করে আরিফ জোব্বার এটা লেখছে পরে আবার মনে হয় আর একটা লেখছে মনে দুপুরে একটা দেয় নাকি আচ্ছা দুপুর পরে দেয় কিন্তু কমেন্টে নিচে কমেন্ট বক্সে ওটা লিখছে আচ্ছা আমি জানতে চাই আরিফ জব্বার আপনারে ফোন নাকি এই বিষয়ে জানতে চাইছিল যে এই বিষয় সমাধান করেন বা এই বিষয়ে আপনার বাবা এরকম রিকশা চালাবে কেন পরে আপনি নাকি তার মূল্যায়ন করেন নাই এটা সত্য না এটা কি আরিফ জব্বার লিখছে

না না আমার সাথে কখনোই আরেকটা পরে কথা বলে বরং আমি ফোন দিয়ে বলছি আপনি আমি কিন্তু আপনি আমার সাথে কথা বলতেছেন মানে হলো আপনি যথেষ্ট প্রমাণ নিয়ে এবং সত্য কথাটা বলবেন দয়া করে কারণ হলো আরেকবার আমার সাথে যে কথা বলছে শুনেন এক আমি বলি আমার সাথে আরিফ জব্বার যে কথা বলছে সেটা আমার এখানে রেকর্ড আছে আরিফ জব্বার ইচ্ছা করলেও সে করতে পারবে না এখন সেটা ঠিক আছে এখন আরিফ জব্বারকে আমি নিজেই ফোন দিয়েছিলাম এটাও বলছেন আপনি যারা শুনতে কি বলছেন কাজী ভাই তাইমুন সাদিবাই তারপরে ওই রাজল করিম আব্বরার ভাই তাদেরকে নিয়ে আপনি বসতে বসতে চাচ্ছেন এটাও সে বলছে কিন্তু সে এটাতে যে বলছে আমাকে যে শরীফি সাহেবকে আমি অনলাইনে আনার আগেই ফেসবুক পোস্ট করার আগেই উনাকে বলছিলাম এটা সমাধান করতে কিন্তু উনি আমাকে পাত্তা দেয় নাই কেউ মূল্যায়ন করে এটা এটা মিথ্যা বলছে এটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তার সম্পূর্ণ কাজটাই বেঠিক এটা আমরা প্রমাণ করব এটা তুমি এটা আপনি একটু আমাকে কথাটা বলতে দাও না কেন ভাইয়া তুমি ওর পোস্টের মধ্যে ঢুকে থাকো ও কিন্তু আমার এই পোস্ট দেওয়ার আগে ও কিন্তু হাফিজুর রহমান ভাইয়ের আর আমার বিষয়ের একটা কিন্তু ও কিন্তু কটুক্তি করছে ওইটা দেখো ওইটার উপর ভিত্তি করেই কিন্তু সে আমাকে জব্দ করার জন্য আমার ব্যক্তিগত পারিবারিক কিছু এখানে টেনে নিয়ে আসছে ভাই যান মূল হলো ওইটা এইটা না যদি তাই হয় তাহলে আরেক জব্বার তো আর এমন প্রমাণ বাই করতে পারবে না যেটা আপনাকে ইন্ডিয়া বলছিল আগে ফেসবুকে দেওয়ার আগে যে আমি আপনার সাথে যোগাযোগ করছি আরেক জব্বার না আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ আমি আরেক জব্বারকে চিনিই না

এক পক্ষর খবর শুনছেন আর এক পক্ষ তো আমি আমাকে তো নিয়ে আপনি লেখছেন আপনি আমার সাথে একটু বসবেন না আমার সাথে একটু জিজ্ঞেস করবেন না পরে সাইমুন বাতি সাদি ভাইয়ের কাছে ফোন দেওয়ার পরে সাইমুন সাদি ভাই বলছে যে ওরে নিয়ে আমরা বসতেছি ঘটনাটা যতটুকু সত্য ততটুকু না দিয়ে এইভাবে দেওয়াটা ঠিক হয় নাই এখন তো মানুষ বাজে কমেন্ট করবেন দাওক হোক ভাই আমার তো ফিরে যা ছিল আমার ওই নারায়ণগঞ্জে বক্তব্য দেওয়ার কারণেই আজকে আমার জাতির কাছে এইভাবে কলঙ্কিত করা হইতেছে জি না ভাই ভাই প্লিজ প্লিজ ভাই আমি তো সব তো না আপনার সান্তনা না এটাই সত্য আমাকে নিয়ে নিয়েও আপনাকে এটা হইছে আমাকে নিয়ে কি হইছিল এটা তো পিছুছেন আমি কান্নাকাটি করছি আমার মা বুঝাইছে মানুষ বিঘ্রান্তি ছড়াবে আপনি থাইমা যাবেন আপনি থাইমা যাবেন না আপনাকে আমি বলতে চাই যা হোক আপনি বক্তব্য দিবেন যা দিবেন এর জন্য আপনাকে কত জমি হত খিলাফত

আর বলছিলাম হ্যাঁ তখন বড় হুজুর বলছিলাম বিষয়টাতে আমি একটু আমার সমস্ত সংসারে কারো না কারো সংসারে এরকম মা বাপ থাকে অবশ্যই থাকতেই পারে আমার সাহেবও জানে আমার পিতা মাতা অনেক সময় এরকম হয়ে যায় যদি থাকে তাহলে এই বিষয়টা কেন এইভাবে আসবে সেটার ইনশাল্লাহ অবশ্যই সমাধান আছে আমি তো বারবার তাদেরকে আমার কাছে রাখতে চাইছি আমার খরচ দিয়ে আমি তাদেরকে রাখতে চাইছি এখন তারা যদি কোনো মানুষের প্রলোভনে পড়ে এবং আমার কাছে রেকর্ড আছে তুমি জানো না মাদানি একজন বাবা একজন মা এই এইভাবে কথা বলে না এভাবে ব্ল্যাকমেল করে ঠেক দিয়ে কথা বলে না ধমকি দিয়ে বরঞ্চ তোমার মতন একজন সন্তানকে পাওয়ার কারণে তারা শুক্রিয়া আদায় করা দরকার অবশ্যই যে আল্লাহ আমার একটা সন্তানকে স্টার বানাইছে তারা এটা না

বিশত আপনে কি জানেন ফেসবুকে লিখছে এটা সত্য কি না এটা সত্য এটা সত্য এটা সত্য হয় তাহলে সে সম্পূর্ণ বিষয়টা জানেন ঠিক হলেও এবাবাত লেখাটা ঠিক হয় না সেটা আমরা বলতে পারি সেটা শেষ আপনাকে কথা বলবো যদি আপনি যেগুলো এতক্ষণ বলছেন এগুলো যদি সত্য হয়ে থাকে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি সত্য আপনার বাবা মা এরকম এরকম করছে আপনি চলে গিয়েছিলেন পাবনায় ছোটবেলায় তখন সেখানে গিয়ে লেখাপড়া করছেন এরপরে আসছেন তাদের কাছে তারা নিয়ে আসছে তারপরে আপনি তাদের আচরণে আরো কষ্ট পাইছেন তাদেরকে আপনার মা একটু আচরণ করছে আচরণটা বলার মতো না মায়ের পক্ষ থেকে পাওয়া যায় না এমন আচরণ বাবা সরল এই তো আপনার বক্তব্য তাহলে এটা যদি আপনার বক্তব্য হয় আরিফ জব্বার যে কথাগুলো বলছে এগুলো নিয়ে আপনার সাথে আগে বসা উচিত ছিল কথা বলা উচিত ছিল সেজন্য আমি আরেক জব্বারের সাথে একটু রাগারাগিও করছি এমন সে আমারই কোথাছে যে আপনি আগে কি করেন কেন ঠিক পাই আমরা শরীয়তপুর সাথে আমি যোগাযোগ করেছিলাম কিন্তু পাত্তাই দেয় নাই উনি এখন এগুলো অনলাইনে আসলেই পাত্তা দেয় এখন পাত্তা পাইতে পাওয়ার জন্য যদি একজন আলেমকে একজন দেশের সর্বোচ্চ পর্যায়ের একজন ওয়েস আলোচককে এরকম হেনস্থা করা হয় তাহলে আমাদের আমাদের ব্যক্তিত্ব বা আমাদের নিজেদের অস্তিত্ব কিছুই থাকে না মানে সম্মান ইজ্জত কিচ্ছু থাকে না সে জায়গায় আমরা কষ্ট পাইছি বলেই আমার কথা হলো বিচার হবে একজন আলেমের বিচার নাকি আল্লাহ তালাও করবেন একটু লুকায় আড়ালে মানুষের সামনে না তাহলে এইভাবে ওনাকে এইভাবে তাই নেয় না এই বিষয়টাতে আচ্ছা যাক আপনি কথাগুলো শুনে আমার ভালো লাগলো আপনি বড় হজুর আমাকে যে কথা বলছিল সন্ধিয়া যে বাবা যদি তোমার কথা সঠিক তাকে দর্য ধরো লক্ষ্য লোক তোমার বিরুদ্ধে বললেও তারা যদি বেঠিক থাকে তাহলে তুমি সত্য প্রমাণিত তাহলে আপনাকে আমি সেই কথাটাই বলবো ধৈর্য ধরেন ইনশাল্লাহ কিছুই হয়নি মাদানি জি আমি আমার আব্বাকে তুমি এটা বলতে না আমি আমার আব্বাকে আমার কাছে আনতেছি জানি না তোমার কোথায় প্রোগ্রাম কোথায় তোমার ব্যস্ততা আমার আজকে কোনো প্রোগ্রামই নাই আজকে প্রোগ্রাম ছিল মাধবজি আজকে প্রোগ্রাম প্রশাসন বাতিল করে দিছে এখন তুমি কোথায় আছো আমি নেত্রকোনাতে আছি আমার মাহফিল হলোই আছে ওই

এই যদি এটা করে থাকে ঘটনা সত্য হয় তাহলে আমরা নিজেরাও আমিও লিখছি যে কঠিন বিচার হবে বা এমন মানে পদক্ষেপ নিবো এটা আমিও লিখছি কষ্ট পাইয়া কিন্তু কারো কিছু থাকবে না যদি আপনার কথাগুলো সত্য হয় আর আল্লাহ তালা আপনার নাকাম আরো বাড়াই দিবে ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে দোয়া চাই না ভাই আচ্ছা দোয়া আছে সালাম আলাইকুম